পুকুরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ পুকুরিয়া গ্রাম পঞ্চায়েতে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হয়। পুকুরিয়া অঞ্চল প্রধানের প্রতিনিধি এস কে আতাউর কেক কেটে এই দিনটি পালন করেন। এছাড়া উপস্থিত ছিলেন পুকুরিয়া অঞ্চলের মেম্বারের প্রতিনিধি পল্টন চ্যাটার্জি, পুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার উদয় ঘোষ সহ পুকুরিয়া অঞ্চলের তৃণমূল নেতৃত্ব। নববর্ষের প্রথম দিনে প্রত্যেককে ভালো থাকুক এবং তৃণমূল নেতৃত্ব যেন প্রত্যেকের পাশে থাকে, এমনটাই বার্তা দেন প্রধানের প্রতিনিধি এস কে আতাউর।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে পশ্চিমবঙ্গ দিবস এবং শুভ নববর্ষ পালন করলাম
কোথায় করলেন?
এই পুকুরিয়া গ্রাম পঞ্চায়েত অফিসে।
কি বার্তা দেবেন সবাইকে আজকের এই?
আজকে আমরা এই পশ্চিমবঙ্গ দিবস এবং শুভ নববর্ষে আমরা আজকে এই বার্তা দিতে চাই যে কোনো বিভেদকামী শক্তি বা সাম্প্রদায়িক শক্তি আমাদেরকে হিন্দু মুসলিমকে আলাদা করতে পারবে না। আমরা ঐক্য আছি, এটা বাংলা, বাংলার শান্তি সম্প্রীতি বজায় রাখার যে দৃঢ় প্রতিজ্ঞ সে আজকে আমরা গ্রহণ।